প্রধানমন্ত্রী তো এক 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 কথা বলছেন প্রধানমন্ত্রী তো 2018 সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা পদ্ধতি থাকবে না এখন আবার আরেক কথা বলছেন কয়েকদিন পরে আবার অন্য কথা বলবেন উনি বলেছেন যে আমাদের পড়াশোনা করতে এবং একটা যৌক্তিক আন্দোলন হচ্ছে ঠিক আছে ওনার কথা মেনে নিয়ে আজকে আমরা সবাই রাস্তায় চলে গেলাম ওরা খুব পড়াশোনা করল এবং চমৎকার একটা রেজাল্ট করল তারপর কি হবে চাকরিটা আমাদের কে দেবে পড়াশোনা মূল কাহিনী তো এটা যদি শেষ পর্যন্ত কি আমাদের একটা চাকরি করতে হবে আমাদের তো অন্য বস্তুতে একটা জোগান করতে হবে সেটা আমরা কেমন করে পাবো যদি বেশিরভাগ না পায় কিন্তু আপনাদের এই আন্দোলন সংগ্রহের পরেও কিন্তু হাইকোর্ট কিন্তু অলরেডি রায় দিয়েছে তাহলে এই হাইকোর্টের রায় হয়ে যাচ্ছে হাইকোর্ট যেই রাইটা দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় আমি আপনাকে বলছি সংবিধানের অনুচ্ছেদ 19 29 28 23 এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যক্ষতার তার অনগ্রসর জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা এডমিক মাইনরিটি মুক্তিযোদ্ধা কি সেটা অবশ্যই না তারা ভাতা পাচ্ছে আর বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে তাহলে হাইকোর্টের রাইটাই হয়ে যাচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক এই রাই বাতিল করবে

বিএনপি সহ যে বিরোধী দলগুলো তারাই এই ওনারা যুক্তি দেখেছে ওনারা আমাদের পথে এসেছে আশা করি একসময় সরকারও আমাদেরটা যুক্তি দেখবে প্রথমত উনি যে বলেছেন যে এটার যৌক্তিকতা উনি দেখেন না কেমন করে উনি এটার যৌক্তিকতা দেখেন না সেটার যৌক্তিকতা আবার আমি দেখি না একটা চাকরিতে যদি ছাপ্পান্ন কোটা ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তাহলে চুয়াল্লিশ থাকে মেধাবীদের জন্য এটা কেমন করে যুক্তি সত্যি আমার মাথায় তোলায় না আর আমরা চাচ্ছি যে কোটা সংস্কার করা হোক কোটা সংস্কার আর পুরোপুরি কোটা নির্মূল দুটা সংবিধানে লেখা আছে যেটা যে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য আমরা চাই যে কোটা থাক যেমন প্রতিবন্ধী বা এথনিক মাইনরিটি যারা তাদের জন্য কোটা থাকে কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না আমরা চাই সেই কোটাটা না থাকুক নারী কোটা না থাকুক জেলা ভিত্তিক কোটা না এই কথা বলা হচ্ছে আজকে বেশিরভাগ ছাত্র কিন্তু ময়দানে আমার মনে হয় এইটা খুব কম অংশের এটা দাবি কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যাদের বাবা দাদা নানা মুক্তিযোদ্ধা ছিলেন এবং এবং তারাও বলছেন যে না নিয়োগে মেধাভিত্তিক নিয়োগ দেওয়া উচিত এই যে রাজাকার এটা খুবই উস্কানিমূলক কথাবার্তা খুবই খোঁজা দেয় না মানুষ ও ধরনের কথাবার্তা আমরা চাই যে একটা সার্ভে করা হবে যে এথনিক মাইনরিটি অথবা যারা প্রতিবন্ধী তাদের জন্য তাদের সহায়তায় তাদেরকে অগ্রসর জনগোষ্ঠীতে আনার জন্য যতটুকু প্রয়োজন হয় যৌক্তিক যতটুকু ততটুকু